তো ফুলের রানীকে?
রোজ।
এখানে ফুল দেখছি বিভিন্ন, তারপর হলো অনেক হ্যাঁ রাইড দেখছি।
আমি নাম।
এখানে যারা বাকলিয়া থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কী বলবেন, কীভাবে আসবে? একটু পরিবার নিয়ে ঘুরে আসার মতো একটি জায়গা চট্টগ্রাম ফজলুরহাটের ডিসি পার্ক। চার জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত, চার ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এখানে কিন্তু বিভিন্ন বয়সের শিশুরা এসেছে, ওরা কিন্তু অনেক এনজয় করতেছে বিভিন্ন জায়গা থেকে। এই কেমন লাগতেছে তোমার এখানে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
নামটা কি তোমার?
আমার নাম তাশরিক আন্না।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছো?
গুলজার স্কুল থেকে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
ওকে, thank you তোমাকে। তো দেখতেছেন হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে। বাবু কিছু বলবা তুমি?
তুমি বলবা? বলো।
নামটা কি তোমার?
আব্দুল্লাহ বলো।
নাম বলো।
আব্দুল
আমি আমি নাম।
এখানে কি ফুল দেখছো? ফুল দেখছো?
হ্যাঁ।
কেমন
বল দেখছি বলো।
বল।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
আমি বলে।
আপু কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা চট্টগ্রাম থেকে আসছি, চন্দনপুরা থেকে।
আচ্ছা, চট্টগ্রামে চন্দন আজকে যে উদ্বোধন হয়েছে, হ্যাঁ, এখানে কি কি দেখছেন আপনি?
আমরা এখানে দেখেছি ফুল দেখেছি, তারপর নাগরদোলা, বিভিন্ন ধরনের বাচ্চাদের এগুলো রাইডার্সগুলো আছে, লেক আছে, এগুলো দেখে খুব ভালো লাগছে।
পরিবার নিয়ে আসছেন। আচ্ছা, যদি একটা জিনিস জানতে হয়, তো টিকিট নেয় না তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও নিচ্ছে, ওরা সবাই নিয়েছে।
এই পিচ্চিটা ও কি নিছিল? মানে যারা একদম শিশু, তো মানে হাঁটতে পারে না, মানে ওদের নেয় না।
হ্যাঁ, না না, ওদের তিন বছরের অ্যাবাব।
আচ্ছা, আর এই যে টাকাটা পঞ্চাশ টাকা, কেমন যে পঞ্চাশ টাকা নিছে, মোটামুটি বেশি নিছে না ভালো নিছে?
না ভালো, না না না, অনেক কম স্ট্যান্ডার্ড, এর চেয়ে কম তো আসলে আর নেওয়া যায় না।
তাহলে ঠিক আছে, আপনার সন্তুষ্ট?
হ্যাঁ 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 হ্যাঁ, welcome.
আচ্ছা ঠিক আছে, thank you আপনাদের।
আসি ইনশাআল্লাহ ভালো আছে।
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি বাকলিয়া থেকে আসছি।
বাকুলিয়া থেকে আসছে। এখানে এসে কেমন লাগছে আপনার?
এখানে এসে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। আপনি এখানে কাদেরকে নিয়ে আসছেন আজকে?
আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
উম্মে আসমা মাহিমা।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি বাকলিয়া থেকে আসছি।
বাকুলিয়া থেকে আসছেন। আপনি কাদের সাথে আসছেন?
আমার ফ্যামিলির সাথে আছে আমার আব্বু, আম্মু, ভাই।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো। এখানে এসে কি কি দেখছেন এখানে?
এখানে ফুল দেখছি বিভিন্ন, তারপর হলো অনেক হ্যাঁ রাইড দেখছি।
আচ্ছা, জাতীয় ফুলের নাম কি দেখি বলুন তো?
শাপলা।
শাপলা। শিওর?
হ্যাঁ।
ফুলের রানী কে?
গোলাপ।
Are you sure?
হ্যাঁ, শিওর।
ও, তাহলে অনেক ট্যালেন্ট। আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো। আপু কোন জায়গা থেকে আসছেন?
আমি রাহাতাপুল বাকলিয়া থেকে আসছি।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য একটা অনেক সুন্দর প্লেসটা।
আচ্ছা, এখানে পরিবার নিয়ে আসার মতো জায়গা এটা?
হ্যাঁ অবশ্যই, পরিবারদের নিয়ে আসলে অনেক ভালো লাগবে, অনেক মনোরম পরিবেশটা।
আচ্ছা, এখানে সবচেয়ে বেশি কি ভালো লেগেছে আপনার এখানে?
আমার ফুলটা, ফুলের বাগানটা।
ফুলের বাগানে সবচেয়ে বেস্ট লাগছে আপনার। আচ্ছা আচ্ছা, আপু পাঁচটা ফুলের নাম বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, গোলাপ, গাঁদা, শাপলা, বেলি, টগর।
দেখি বলুন। Thank you আপু। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নামটা কি?
মোহাম্মদ সাদাফুল আয়ান।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো? টুতে উঠবে তুমি, তাহলে অনেক ক্লাসে পড়ো তুমি। আচ্ছা, দেখি বলো তো, এই জাতীয় ফুলের নামটা কি?
জাতীয় ফুলের নাম তো হলো শাপলা।
ও, তুমি তো অনেক অনেক পাশে অনেক পাশে তুমি, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ বলো।
ঠিক আছে ভাইয়া, কেমন আছেন আপনি?
ধন্যবাদ।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি সিটি গেট থেকে আসছি।
সিটি গেট থেকে আসছে। এখানে সবচেয়ে বেশি কি ভালো লেগেছে আপনার?
এখন ওইভাবে ঘোরা শুরু করিনি আসলে। এর আগের বার যখন আসছিলাম রাইট সাইড দিয়ে ঢুকছিলাম, এবার একটু বেশি করে দেখার জন্য লেফট সাইড দিয়ে আসছি। তো এখন দেখা শুরু করব জাস্ট।
আচ্ছা
আরও ভালো লাগতেছে যে আহ, এতগুলো ফুলের সমাহার, এতগুলো ফুলের প্রজাতি, পরিবেশ সুন্দর, ন্যাচারাল পরিবেশ, এই জন্য অনেক মানুষের সমাগম, একটু উৎসবমুখর পরিবেশ, এটাই ভালো লাগছে।
আচ্ছা, কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, নামটা কি তোমার?
আমার নাম আলভিনা আশরাফ আয়রা,
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
Class four.
আচ্ছা, এখানে কার সাথে আসছো আজকে?
আমার মা বাবা।
মা বাবার সাথে আসছো। আচ্ছা দেখি বলো তো জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। আচ্ছা, শাপলা কোথায় ফুটে?
পানির মধ্যে।
ও, অনেক পারছো। দেখি বলো তো ফুলের রানীকে?
রোজ।
রোজ, গোলাপ। ও, তাহলে তো তুমি অনেক ট্যালেন্ট। আচ্ছা দেখি পাঁচটা ফুলের নাম কি বলো তো?
রোজ, জ্যাসমিন, মেরিগোল্ড, শাপলা, হেলেকোনিয়া।
আচ্ছা আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Side international school.
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও তুমি?
আমি একটা টিচার হইতে চাই।
ও, তুমি টিচার হতে চাও তুমি। Thank you তোমাকে।
Welcome.
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনারা এখানে কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি আহ, চট্টগ্রাম বাকলিয়া থেকে।
চট্টগ্রাম বাকলিয়া। আচ্ছা, চট্টগ্রাম ডিসি যারা বাকলিয়া থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কী বলবেন, কীভাবে আসবে একটু যদি বলতেন?
হুম। এ, এটা খুব সহজ। বাকলিয়া থেকে আসতে গেলে আপনার এ, কি লোকাল বাসে না ডিরেক্ট?
লোকালে যদি, হ্যাঁ লোকালে, লোকালে কম টাকায়
লোকালে আসতে গেলে আপনার কালাই বাজার থেকে উম, আপনার জিইসির মোড় আসবে। জিইসির মোড় থেকে এখানে আসবে একটা গাড়িতে, এখান থেকে একটা ব্যাটারি চালিত রিক্সা আছে, আসলে বিশ টাকা তিরিশ টাকা নিবে। এরপরে ডিসি পার্কে নামাই দেবে কম খরচে।
নামাই দিবে, তাহলে কম করেছে। তো মোটামুটি কার সাথে আছেন আপনি এখানে?
আমি ভাই আমার এক ফ্রেন্ডের সাথে আসছি।
ইয়া বাবু কি আনেন নাই?
না, ভাবিকে বাসায় রেখে আসছি।
আচ্ছা আচ্ছা, এমনিতে এক মাস ব্যাপী চলবে, আবার আসতে চান?
চলবে অবশ্যই, ভাবিকে নিয়ে আরেকবার আসবো।
ভাবিকে নিয়ে আসবে, ভাবি ব্যস্ত আছে তো এই জন্য ভাবি।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা?
আমার নাম কাজী ফরিদ,
বিশিষ্ট আবার এখানের কোম্পানি।
আচ্ছা, আপনি কোনো দায়িত্বে আছেন মনে হয় কোনো কোম্পানির, কিসের যদি বলতেন এটা?
আমি এখানকার বড় ব্যবসায়ী আর কি। আমি অটো রিক্সা মালিক সমিতির হেড।
মাশাল্লাহ মাশাল্লাহ, শুভকামনা আপনার জন্য।
দোয়া করবেন আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
তো দেখতেছেন ওরা কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এখানে, বিভিন্ন জায়গা থেকে আসছে কিন্তু পরিবার নিয়ে সময় কাটানোর সুন্দর একটা জায়গা। এখানে অনেক রাইডিং আছে, আপনারা চাইলে পঞ্চাশ টাকা কিন্তু টিকিট হলো। এখানে যে রাইডিংগুলো আছে আপনি বুটে চড়তে পারবেন, এগুলো কিন্তু এক্সট্রা কিন্তু টাকা নেই, আপনারা চাইলে এক্সট্রা টাকা নেই, ওগুলা যদি কিছু টাকা আনেন একদম সারাদিন ঘুরে বেড়াতে পারবেন এই ডিসি পার্কের মধ্যে।